আসসালামু আলাইকুম, welcome to Purbasha Agro. আশা করি সবাই ভালো আছেন। আমি একটু ব্যস্ত ছিলাম দুই দিন বোনের বিয়ে নিয়ে, তো আপাতত খামারে আসছি। আর এই যে লাল গরুটাকে এখানে নিয়ে আসছি, ওর হচ্ছে ওর পাছাটা একটু দেখাই। সেটা হচ্ছে ওর পাছাটা একটু চিপা চিপা। আমাদের যে এই ইয়াটা আছে, চারিটা আছে, এটা একটু নিচু, আর এই চারিটা একটু উঁচু, মানে একটু নিচু হয়ে খাইতে হয় আর কি। আর ঢালুও একটু বেশি। তো যদি গরু একটু ঢালু অবস্থা থেকে নিচু হয়ে খায় তাইলে পিছন সাইডটা একটু ফিট বেশি হয় আর কি। তো এই জন্য ভাবলাম যে এদিকে যেহেতু জায়গা খালি আছে এখানে বাঁধি। আর আপাতত এই দুইটা মহিষ আছে, দুইটা মহিষের মধ্যে এইটা আমার ইচ্ছা রেখে দিব, আর এইটা আমি স্লটার করে ফেলবো ইনশাল্লাহ এই উইকের লাস্টে বা নেক্সট উইকের ফার্স্টে। তো তার আগে যেটা চিন্তা, আগে একটা ভিডিও দিছিলাম গরুর মাংসের জন্য, মাংসের অর্ডার নেওয়ার জন্য। তো ওইটা আসলে একদিনে ওইভাবে অর্ডার পড়লেও পরে হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে বেশি হ্যাসেল হয়ে যায় আমার জন্য, কারণ ওই যে বললাম যে বোনের বিয়ে ছিল, তো একদিনেই এত কিছু করে আবার পরের দিন এত দৌড়াদৌড়ি আমার পক্ষে আসলে সম্ভব ছিল না। এই জন্য আমি আমি স্লটার করলে হয়তো এলাকা থেকে মিলায় আর অনলাইনে যে অর্ডারটুকু পড়ছে সব মিলায় শেষ হয়ে যেত মাংস, কিন্তু তারপরেও মানে আমি ওই হ্যাসেলটুকু নেই নাই আর কি। তো এই জন্য এখনো কালো গরুটা আছে, কিন্তু কালো গরুটা হচ্ছে এই দুইটা গরু আমার ইচ্ছা যে কাটবো। তো আপনারা যারা গরুর মাংস খেতে যাচ্ছেন, একদম পিওর দেশি গরুর মাংস, তারা আমাকে অর্ডার দিতে পারেন মাংসের। তো এই জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে নিচে, এই নাম্বারে মেসেজ দিতে পারেন বা আমাদের ফেসবুক পেজেও নক করতে পারেন। তো দুইটা গরুই একদম ফিট আছে, এবং কেউ যদি চান যে টোটাল গরু নিয়ে মাংস মেপে দিয়ে আসবো, ওইটাও পসিবল, যদি কারো বাসায় কোনো অনুষ্ঠান টনুষ্ঠান থাকে। আর ডেলিভারি সিস্টেম যেটা, যে ঢাকার ভিতরে একশো টাকা চার্জ, সেটা যদি পাঁচ কেজির নিচে হয়, আর পাঁচ কেজির উপরে হইলে হয়তো একটু বেশি হবে, আর উত্তরা ডেলিভারি হয় তাইলে হয়তো একটু বেশি হবে। এটা আলোচনা সাপেক্ষে আমাকে নক দিলে আমি ডিটেইল বলে দিব। মানে টোটালটাই ডিপেন্ড করতেছে যে মাংসের পরিমাণ কিংবা দূরত্বের উপর, কিন্তু ঢাকার ভিতরে অল ওভার একশো টাকা ডেলিভারি চার্জ আর কি। আপনারা যদি চান যে এখানে এসে একদম গরুর স্লটারিং দেখে যদি মাংস নিবেন, সেটাও সম্ভব। এক ভাই সেদিনও হেমায়তপুর থেকে এসে এখানে নিজে দাঁড়ায় স্লটার দেখে তারপরে মাংস নিয়ে গেছেন, কোনো সমস্যা নাই। আর আরেকবার আমাদের ঠিকানাটা একটু বলে দেই, সেটা হচ্ছে এটা ঢাকার মোহাম্মদপুর বেড়িবাঁধের যে তিন রাস্তার মোড় আছে, এখানে সিএনজি স্ট্যান্ড আছে। এখান থেকে আপনি পঁয়ত্রিশ টাকা ভাড়া দিয়ে আমাদের কলাতিয়া চলে আসতে পারবেন। এরপরে আমি রিসিভ করতে পারবো। এই হচ্ছে ব্যাপার। তো এই দুইটা গরুর মাংস যদি কেউ খেতে চান, এইটা না, আপাতত প্রথমে ইচ্ছা আছে এটা নিয়ে কাজ করার, মানে এটা এইটাকে এটার মাংসের ব্যবস্থা করার। তো এইটা যদি কেউ খেতে চান তাহলে অর্ডার করতে পারেন। আর মাংসের কেজি হচ্ছে সাতশো তিরিশ টাকা করে। আমি অ্যাকচুয়ালি গরু হিসাবে আমি কম দামে দিচ্ছি মাংস। আপনারা যারা রেগুলার মাংস কিনেন তারা বুঝবেন, কারণ হচ্ছে এরকম পাল্লা দেশি গরুর মাংস আপনাকে কেউ সেভেন এইটটি বা এইট হান্ড্রেড টাকার নিচে দিবে না। সেই হিসাবে আমি ভালো প্রাইজিংয়েই দিচ্ছি আমি মনে করি। এই গেল মাংসের হিসাব। আর আরেকটা যেটা ব্যাপার, গত একটা ভিডিও দিছিলাম গরুগুলার ওয়েট মাপার ভিডিও। তো ওই ওই ভিডিওটা আসলে আগের ভিডিও, অনেকেই বলতেছিলেন যে আমি না মহিষ কাটলাম, মহিষ আসলো কই থেকে। তো আপাতত ওয়েট আরো বাড়ছে সবগুলা গরুরই, কারণ প্রায় ওয়ান মান্থ হয়ে গেছে। তো ওই ভিডিওতে অনেকেই অনেক উল্টাপাল্টা কমেন্ট করছেন, আমি ছোটখাটো করে একটু উত্তর দিয়ে দেই। সেটা হচ্ছে একটা কথা আছে না, মার চেয়ে মাসির দরদ বেশি, এই ব্যাপারটা হচ্ছে এরকম। সবাই গিয়ে কাকাকে আমি অত্যাচার করতেছি, কাকার মানে কাকার উপর গরু ছেড়ে দিয়ে আমি হাসতেছি, এগুলা ভাই একদম থার্ড ক্লাস, একদম মানে কি বলবো, মানে মুখ খারাপ করা যাচ্ছে না দেখে বলতেছি না, মানে উদ্ভট টাইপ কথাবার্তা। আমার কাছে কাকা আছে হচ্ছে দুই হাজার একুশ সাল থেকে, অলরেডি থ্রি ইয়ার্স প্লাস হয়ে গেছে। এবং কাকা বেশ খুশি মনে এখানে আছে। কাকার ফুল ফ্যামিলিকে আমি এখানে থাকার ব্যবস্থা করে দিছি। আসলে ওনার সাথে আমার এখন কেমন সম্পর্ক হয়ে গেছে এটা ভাই আপনি এই ভিডিও দেখে বুঝতে পারবেন না, এই জন্য এইসব মানে উল্টাপাল্টা কমেন্ট করেন, মানে যারা করেন আর কি তাদেরকে বলতেছি। আর নাকে রশি লাগানোর যে ব্যাপারটা, এগুলো আসলে সবগুলা গরুই আসলে কাকাকে চেনে। তো আমরা ওরা যতই লাফাক না কেন, ওরা যে আসলে আমার বা কাকার কোনো ক্ষতি করবে না এই ব্যাপারে আমরা কনফিডেন্ট। বলছি রশি লাগাইতে, কাকা ওই আজকে কালকে করতে করতে কাকাই লাগায় নাই। তো এটা আসলে কাকার বুঝ, কাকা বুঝে আর কি। এখন উনি ওনার মতো করে গরু বের করে যদি একটা দৌড় দেয়, সেটা আপনারা যারা ওখানে বসে ভিডিও দেখতেছেন তাদের থেকে আমাদের কনসার্ন বেশি আছে। আর আমরা জানি যে কোন গরুর টেম্পারমেন্ট কিরকম, কি করতে পারে। ওইখানে বসে বসে ভিডিও দেখতেছেন তাদের থেকে আমাদের গরু ভালো চিনি, ভালো জানি। তো এবং আমরা আমাদের কোনটা আমাদের জন্য ক্ষতিকর, কোনটা অ্যাক্সিডেন্ট হইতে পারে, কোনটা খুললে একটু লাফায় আবার শান্ত হবে, আর কোনটাকে কন্ট্রোলই করা যাবে না, এটা আমি কাকা ভালো জানি, অ্যাটলিস্ট আপনার থেকে ভালো জানি। সো এইসব কমেন্ট করে নিজেকে বোকা প্রমাণ করার কোনো মানে নাই। খুব মেজাজ খারাপ হয়েছে, কিন্তু তারপরেও বললাম। আচ্ছা যাই হোক, আশা করব যে আপনারা দুইটা গরুই, দুইটা গরু না, এই কালো গরুটার মাংসের অর্ডার দিয়ে দিবেন যত তাড়াতাড়ি সম্ভব। আর আমার বিশ্বাস যে অনলাইনের অর্ডারেই পুরা গরু শেষ হয়ে যাবে। স্লটার করা হবে হচ্ছে এই দেশি মহিষটা। যারা মহিষের মাংস খেতে যাচ্ছেন তারাও অর্ডার করতে পারেন এখনই। আমি জাস্ট নোট ডাউন করে রাখবো, পরে যখন স্লটার করব তার এক দুই দিন আগে হয়তো ভিডিও করে জানাই দিব। এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর তাড়াতাড়ি অর্ডার করে দিবেন পূর্বাশা এগ্রোর দেশি গরুর মাংস আর দেশি মহিষের মাংস। এটুকু বলতেই আসছিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। খোদা হাফেজ।